ফেসবুক আপনার জন্য একটি চমৎকার ফিচার নিয়ে আসছে, যেটি হচ্ছে আপনারা সহজে এখন হচ্ছে কপিরাইট চেক করে আপনার ভিডিও পোস্ট করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আশা করছি সবাই সুস্থ এবং সুন্দর আছেন। তো আজকে আপনাদের একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনাদের অনেক কাজে লাগবে যারা কন্টেন্ট ক্রিয়েটর। তো সবার হচ্ছে এই বিষয়টা জানা জরুরি। আমি যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনারা যেমন ফেসবুক পেজে ভিডিও যেভাবে আপলোড করলে হচ্ছে আপনার কপিরাইট খালে হচ্ছে সরাসরি রিকমেন্ডেশন অফ করে দিত এবং আপনার হচ্ছে আর্নিং এই মনিটাইজেশনটা অফ করে দিত। সেই সুযোগটা এখন হচ্ছে ফেসবুক আর দিচ্ছে না। ফেসবুক আমাদের জন্য চমৎকার সুযোগ নিয়ে আসছে, যেটা হচ্ছে আমরা 30 সেকেন্ডের মধ্যে কপিরাইট হয়েছে কিনা সেটা আমাদের ফেসবুক জানিয়ে দিবে এবং আমরা সেটা রিমুভ করার পরে আমাদের আর ফেসবুক কোনো সমস্যা হবে না, আমাদের আর্নিং সব কিছু থাকবে। তো সেই ফিচারটার ব্যাপারে আমি হচ্ছে আজকে কথা বলবো। তো সেই ফিচারটার নাম হচ্ছে copyright checker, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে আপনারা পাবেন। সবাই চেক করে দেখতে পারেন যে এই ফিচারটা অ্যাড হয়েছে। যখন ভিডিও আপলোড করবেন তখন এই ফিচারটা দেখবেন যে ওখানে আছে। তো সেই জন্য হচ্ছে আপনাদের এই টিউটোরিয়ালটা আমি ভাবছিলাম যে আপনাদের জন্য নিয়ে আসা দরকার, সেজন্য হচ্ছে আপনাদের জন্য আমি এই টিউটোরিয়াল ভিডিওটা নিয়ে আসছি। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং সুন্দর করে উপভোগ করবেন এবং পারলে সবার কাছে শেয়ার করে সবাইকে, যাতে সবাই এই বিষয়টা সুন্দর করে বুঝতে পারে। তো আপনার হচ্ছে প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল যে ফেসবুক আছে ওই অ্যাপটাতে চলে যাবেন। অ্যাপটাতে চলে যাওয়ার পর আপনার এখানে যে ভিডিওটা আপনারা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা এখানে সিলেক্ট করবেন এবং হচ্ছে এখানে ভিডিওর টাইটেল দিবেন, তারপর হচ্ছে ভিডিও ডেসক্রিপশন দিবেন এবং ভিডিওটি হচ্ছে পাবলিক করবেন। এই যে how can see this এখানে পাবলিক করবেন। পাবলিক করার পরে হচ্ছে আপনারা যেটা করবেন, পাবলিক করেছেন, তারপরে হচ্ছে আপনারা যে নিচে দেখতেছেন যে ক্লোজ ক্যাপশন, এটা হচ্ছে অফ করে দিবেন। কারণ এটা অফ করলে হচ্ছে সারা পৃথিবীর মানুষ ওনা সবার বাসায় এই ভিডিওটা দেখতে পারবে, বাঙালি ছাড়াও। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে কপিরাইট চেক, কপিরাইট চেকের যে অপশনটা, এই অপশনটাই হচ্ছে আপনাদের এই যে মেইন বিষয়। হ্যাঁ, এটা কপিরাইট চেক, এই অপশনটার মধ্যে আপনারা যাবেন। যাওয়ার পরে হচ্ছে আপনারা এখানে এই যে এখানে হচ্ছে চেক ফর কপিরাইট, এই অপশনটা অন করে দিবেন। অন করে দিয়ে হচ্ছে আপনারা 40 সেকেন্ডের মধ্যে যদি ভিডিওটার মধ্যে কপিরাইট থাকে তাহলে হচ্ছে আপনার ফেসবুক জানিয়ে দিবে, আপনি সরাসরি রিমুভ করতে পারবেন। রিমুভ করে দিলে আপনার এখানে কপিরাইট সমস্যা হবে না এবং মনিটাইজেশন অফ হবে না। আগে হচ্ছে আমাদের ফেসবুকে ভিডিও আপলোড করলে কপিরাইট খাইলে হচ্ছে আমাদের মনিটাইজেশন অফ হয়ে যেত এবং হচ্ছে রিকমেন্ডেশন অফ হয়ে যেত। এখন সরাসরি ফেসবুক আমাদের অপশনটা দেওয়ার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে এবং হচ্ছে কপিরাইট খেলে আমাদের 1 ঘন্টার মধ্যে ভিডিওটা রিমুভ করে দিতে হবে। তারপরে হচ্ছে ফেসবুক কোনো সমস্যা করবে না, আমাদের ইনকামও হবে এবং হচ্ছে আমাদের পেজ রিকমেন্ডেশনও থাকবে। তো এই ছিল আজকে আপনাদের জন্য একটি উপকৃত ভিডিও, যেটি হচ্ছে আপনারা সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে সবাই এটা বুঝতে পারে এবং সতর্ক হইতে পারে। তো সবাই আর কোনো টেনশনের বিষয় নেই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, সেটা হচ্ছে আপনার একটি দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী এরকম সুন্দর ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।